দেখুন, আপনারা সকলেই জানেন যে দুদিন আগে ইতিমধ্যে আমাদের জননায়ক শ্রী রাহুল গান্ধীজি বিহারে গেছিলেন নির্বাচনের প্রচারে, কিন্তু আমরা দেখেছিলাম যে পূর্ব নির্ধারিতভাবে ওনাকে আমাদের আম্বেদ ওখানে আম্বেদকর হস্টেলে দলিত ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করার একটি কর্মসূচি ছিল এবং ওদের সঙ্গে জেনারেল কথা বলার জন্য রাহুল গান্ধীজি যখন সেখানে যায় ওনাকে আটকানো হয়, ওনাকে গেট বন্ধ করে দেওয়া হয়, যাবার পথ বন্ধ করে দেওয়া হয়। তার ধিক্কার আমরা TRIPURA প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে জানাই। এবং আমাদের একটাই প্রশ্ন যে দলিতদের সঙ্গে দেখা করলে কি হবে, দলিত কি ভারতীয় না? এবং উনি সবার জন্য লড়াই করছে এবং এটাও পূর্ব নির্ধারিত ছিল যে উনি আম্বেদকর হস্টেলে যাবে। এই নিম্নজনক এবং নগ্ন পুলিশ প্রশাসন এবং নীতিশ কুমারের যে রাজনীতির যে নোংরা ধারাবাহিকতা, সেটা আমরা সেই দিনও দেখেছি এবং তার ধিক্কার জানাই। আমরা দেখেছি যে ওনাকে স্টেজে উঠতে দেওয়া হয়নি, সকালবেলা ওনার স্টেজ ভাঙচুর করা হচ্ছিল এবং এত কিছুর পরেও আমাদের জননায়ক শ্রী রাহুল গান্ধীজি সেখানে লড়াই করে তাদের সব ঐশ্বরিক শক্তির বিরুদ্ধে গিয়ে সেখানে বক্তৃতা দেন এবং সেই বক্তৃতায় উনি একটাই কথা বলেছেন যে আমাকে যত পারো আমার ওপরে কেস দাও, আমাকে যত পারো আটকানোর চেষ্টা করো, আমি মানুষের স্বার্থের জন্য লড়াই করব। এবং বিহারের পুলিশের এই নোংরা ষড়যন্ত্র এবং এই অশুভ আচরণ আমাদের জননেতা রাহুল গান্ধীজির ওপরে তার ধিক্কার আমরা জানাচ্ছি এবং তাই আজ আমরা তার ধিক্কারে নীতিশ কুমার এবং আমাদের মোদির নরেন্দ্র মোদীজির পুষ্পা আজকে আমরা সেখানে আগুন লাগিয়ে সেই ধিক্কার আমরা প্রদর্শন করব।